আমার কবিতা কর্নারে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই আর যে কবিতাটা শোনাব তার নাম বেলুর কবি সুবোধ সরকারের লেখা আমি একটা কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটি ছেলে গেরুয়া বসন পরে মন্দিরের সিঁড়ি দিয়ে ওপরে উঠছিল এত মন দিয়ে আমি কাউকে সিঁড়ি স্নেহ করতে দেখিনি এত ভালোবাসা দিয়ে আমি কাউকে ধুলো তুলতে দেখিনি সিঁড়ি নয় যেন জননীর ত্বক থেকে ধুলো তুলছিল এভাবে কেউ সিঁড়ি থেকে ধুলো মুছতে পারে এ আমি কোথাও দেখিনি স্থিতপ্রজ্ঞ মহারাজকে জিজ্ঞাসা করলাম এই ছেলে দুটি কে। মহারাজ মৃদু হেসে বললেন একজন নিউক্লিয়ার ফিজিসিস্ট একজন আইবিএমের ছ লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে সিঁড়ি ধুতে এসেছে যে সিঁড়ি দিয়ে মানুষ ওপরে ওঠে তা যেন পরিষ্কার হয় মহারাজ চলে গেছেন সন্ধ্যা নেমে আসছে গঙ্গায় আমার ভিতরেও নামছে সন্ধ্যা সারা পৃথিবীতে এত সিঁড়ি সিঁড়িতে সিঁড়িতে এত দাগ এত ক্রোধ এত অপমান আরতি শুরুর আগে মনে হলো যে সিঁড়ি মুছতে পারে না সে কোনোদিন মানুষের চোখের জল মুছতে পারবে না সে কোনো দিন মানুষের চোখের জল মুছতে পারবে না ধন্যবাদ